তো Gangani Pahar কে কে দেখেছো তো আমাকে জানাবে, আর না দেখেছো তো চলো আমার সঙ্গে দেখতে থেকে চড়চড়িয়া করে ভিডিওটা হবে। তো মার্কেটে বেরিয়ে গেলাম, নিয়ে ঢুকেও গেলাম Gangani পাহাড়ের এরিয়ায়। আর হ্যাঁ দেখো ভিউটা দেখতে হবে না, এখন পিকচার বাকি আছে, দেখতে থাকো শুধু, মার্কেট গরম করে দিব। তো চলো হড়হড়ায় পুরুলিয়া ছিলাপটি গড়গড়ায় নামিয়ে দিলাম দৌড়ে, বুঝলে। আইন দেখো বিরাট দেখাইছে, ভালোই লাগছে, ফটো তোলার বিরাট জায়গা। আর পুরুলিয়ার গান আর হিন্দি গান যাই করো শুটিং সলিড হবে, বুঝতেই পারছো তোমরা, দেখতেই পাইছো, বলবো কি। তো চলো আরও নামিয়ে গেলাম গড়গড়ায়, শেষেই নাই, আবার চেপে গেলাম উপর দিকে। নিয়ে চড়চড়িয়া রাস্তা দেখতে পাচ্ছ, ওই ফোঁকরগুলায় তোমরা ফটো তুলতে পারো, ঝাঁকাস আসবে এক লুক, আর নাচতেও পারো, বুঝতে পারছো তো। তো আমি নাচলাম না, আজ দমে লোক আছে মার্কেটে, বলবে হ্যাঁ দেখি দমে নাচছে, খেপা পাগলাইছে মনে হয়েছে, বুঝলে। আমি সেই ঢয় আর নাচলাম না। তো চলো মার্কেটে দেখছি সবাই যখন ঝেঁকে ফটো তোলাতুলি করছে, তো বলি চলো আরও অন্য সাইডটা তোমাদেরকে দেখাইতে হবে। আবার চড়চড়ায় বিরাট আপে আমি চেপে গেলাম, নিয়ে এক জায়গায় ঘামিয়ে গেলাম, নিয়ে বসে বলি এই ফোঁকরটা যেটা দেখতে পাইছো, বলি ঘুমাইন দিব নাকি, বলি না না, লোক বলবে কে ঘুমায় আছে, শিয়াল ফিয়াল। নিয়ে আরও উপর দিকে চেপে গেলাম, নিয়ে তোমাদিকে বড় নদীটা পাশটায় যাইছে বলি দেখাবো। তো চলো নদীটা তোমরা দেখতে থাকো। তো নদী পরে দেখবে, আগে আগে ঝপ করে আমি আগে হাত পা মুখগুলা ধুবো, ঘামিয়ে রটরটাই আছি আমি, বুঝতে বুঝতেই তো পারছো তোমরা, এত দিকটা দেখাইলাম তোমাদেরকে ঘুরাই ঘুরাই, ঝাঁকাস করে মুখ হাত পাটা ধুয়ে হিরোর মতন বলি চলো তাইলে এবারে দেখাবো। আর ওই দিকটায় পাথর আছে, বুঝতে পারছো, সবাই ফটো তুলছে, তো বলি আমিও যাই, নিয়ে আমিও যাইনি, একদম চড়চড়া করে স্টাইলে সবাই তাকায় আছে আমার দিকে, আমি স্টাইলে ফটো তুলে এলাম, বুঝতে পারলে। নিয়ে বেরাই গেলাম ওইখান থেকে, বুঝতে পারছো। নিয়ে একটা উপরে আরও পার্ক আছে, তো চলো তোমাদেরকে উপর আর ওই ওই পার্কটা দেখাবো, বুঝতে পারছো তো। তো আরামসে আমি যাচ্ছি, নিয়ে আরও সিঁড়িটা রট রটাই দৌড়ে উঠে দিলাম, বুঝতেই পারছো। নিয়ে মিয়া ছেলেগুলো ফটো তুলছে, আমাকে দেখে একটুকু লজ্জা পাই গেছে, বলছে হ্যাঁ দেখো ওই দাদাটা আসছে, বলছে ভালছে। আমি বলি ভালোই নাই বাপ, তোমরা ঝেঁকে ফটো তুলো, কোনো ব্যাপার নাই। নিয়ে তারপরে আমি একদম ঝাঁকাস একটা পার্কে যাই ঢুকে গেলাম, এক বোতল জল নিয়ে নিলাম, নিয়ে পার্কের টিকিট কেটে ঝাঁকাস করে ঢুকে নিয়ে দেখছি ও বাপ চেড় চেড়ে একদম, বুঝতেই পারছো। বলি এগুলাই কোনো কাজ হবে না, চো কোনো ওয়াচ টাওয়ারে চাপবো। নিয়ে দিদা দেখছি গাছে চেপে দিয়েছে, বলি বাবা আচ্ছা তো। নিয়ে তারপরে ওয়াচ টাওয়ার পাইয়ে গেলাম, নিয়ে উপর দিকে চেপে গেলাম, বলি এখান থেকে আরও দুর্দান্ত ভিউটা আসবে, তো তোমাদেরকে তাহলে দেখাইতেই হবে, না দেখাইলে তো ইয়া হবে না। তো কেমন লাগছে ভিউটা দেখো। তো চলো এইটা আছে বিষ্ণুপুর পেরিয়ায় গড়বেথার কাছে, তো চলো দেখতে থাকো। আখের রসটা আমি বেরাই নিয়ে ঝেঁকে ঘুরাই আর খাইয়ে নিলাম, বুঝতেই পারছো। নিয়ে খাওয়ার পরে বলি তাহলে ইয়ার পর কী করবে, এবার আমাকে যাইতে হবে একদম নিজের জায়গায়। তো চলো তাইলে একজন দেখছি ফটো একদম সলিড করে দেখে দেখে বানাইছে, বুঝতেই পারছো। নিয়ে তারপরে বলি গাড়িটা খুলে আর আমি রড রটায় বেরাই গেলাম। তো কেমন লাগলো তোমাদের জানাবে আমাকে।
খতম।